আসসালামু আলাইকুম দর্শক, দেখুন কুমিল্লা আসছি, এখানে কীর্তনের মেলা। তো আমি আসলাম এইমাত্র। দেখুন এখানে চড়ক গাছ আছে, ওই নিচে বাচ্চারা খেলতেছে। তো এই যে গেট আছে, কি লেখা, শ্রী শ্রী তারক ভ্রমণ হরিনাম জগন্নাথ অনুষ্ঠান। জগন্নাথ লেখাটা পড়তে আমার কষ্ট হয়, ঠিক আছে। তো এই যে এই সাইড দিয়ে আসছি, তো আসলে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখুন, উপভোগ করুন। একটু পরে সামনে আগাবো। অনেক সুন্দর গেট করছে, অসাধারণ একটি গেট করছে কিন্তু। দেখুন লেখাটা একটু ভালো করে দেখাই, দেখুন পড়ুন, আপনারা পড়ে নিন। এইরকম লেখা আমার পড়তেও কষ্ট হয়, বুঝছেন তো। দেখুন এই যে কোলাকুলি করতেছে, ওই যে নিচে দেখুন এখানে আবার জাম্পিংও বানাইছে, ঠিক আছে। এই যে দেখুন খেলতেছে, ওয়াও অসাধারণ, দেখছেন কি দেখালাম। এই দেখুন গাড়ি ঘোড়া আসছে ওইদিকে, এদিকে লোকজন আসতেছে। অসাধারণ কিন্তু, সেই লাগতেছে কিন্তু। এই যে চড়ক গাছ আছে, তো এই যে গরু, তো অনেক বছর পর গরু দেখলাম, কালো গরু। চড়ক গাছ দেখাইছি। তো এই যে সামনে যাব দর্শক, দেখুন লাইটিং করছে কিন্তু অসাম, অনেক সুন্দর। ওই যে দেখুন ওই নিচে মেলা আছে, অনেক সুন্দর জায়গা। আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, হ্যাঁ সবাই দেখবেন। আমার এক নজর দেখা না একটু ভিডিওতে। তো দর্শক আমরা উপভোগ করতেছি এটা
বাজারের মোড়েই তো।
অনেক সুন্দর একটা জায়গা। আমার দেখেছা, আসুন সামনে আসুন। এই যে অটো নিয়ে আসছে, এই যে ভিতরে ঢুকতেছি আমরা, ঠিক আছে। তো পাগলা গরু ছুটে গেছে।
ওটা দিয়ে দিছি, ওটা দিয়ে দিছি, দিয়ে দিছি।
আসসালামু আলাইকুম বলো।
আমাকে আসেন, হ্যাঁ দেন না, এই যে আপনাকে গান।
দেখুন অনেক সুন্দর ডেকোরেশন করছে কিন্তু। একটু সামনে যাই, ওই সামনে
সমস্যা না, আমি আছি, আমি আছি।
দেখুন সামনে গিয়ে দেখাচ্ছি। দেখুন গান হচ্ছে এখানে, তো একটু গান দেখাবো আপনাদেরকে। হ্যাঁ দেখুন,
আমার গোবিন্দ বিনে গোবিন্দ আমার বান্ধব নাই গো।
জগতের সকলের তো, জগতের সকলের তো, জগতের সকল সকল আছে, কিন্তু জগতে গোবিন্দ বিনে।